তো একেবারে সহজে যদি প্লাস পাইতে চান 20, 30, 50 এর ভিতরে, মানে একেবারে শর্ট, মনে করেন 2, 4, 5 মিনিট গেম খেলে এই শর্ট টাইমে যদি 30, 35 প্লাস পেতে চান, তাহলে কি করবেন? টিমমেট নেবেন না, সোলো দিয়ে নেমে যাবেন। মানে আপনি একা থাকবেন, টিমমেট নেওয়া লাগবে না, ডুও দেওয়া লাগবে না, মানে শুধু আপনি নামবেন। তাহলে হবে কি 30, 35, 50 প্লাস একেবারে সহজে ইজি, একেবারে সহজ, মানে কি বলবো, মানে ভাইয়া একেবারে সহজ, মানে এরকম সহজ কোনো জায়গায় পাইবেন না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর আমি সাধারণত এইসব শিখাই না মানুষের, কারণ কি শিখাইলে মানুষ পরে আর আমার কথা কেউ শুনবে না। আমি শিখাই দিলে তো প্রথম এখন বলবে ভাইয়া অনেক ভালো খেলেন। আর কি করবেন, পিকেই নামতে হবে সর্বপ্রথম। পিকে নামিয়ে এক ধারসে মানে লুট নেবেন ভরপুর, মানে লুট প্রথম কি করবেন, আপনার দ্বারা যে গানের স্কিন থাকবে সেইটা নিতে হইবে সর্বপ্রথম, আর না করলাম হবে না। এই ধরেন আমি পিকে চলে আসছি, এখন লুট নিতে হবে উড়া ধরা। এই যে আমি নামিয়ে গেছি, এখন কি করতে হবে, আমার একটা ছোট গিলিস মারবে, লুট দেখা যাচ্ছে না, এই একটা এনিমি, আগে খালি লুটটা নিয়ে দেখেন, লুটটা নিয়ে মাইরটা দিলাম, ডাইরেক্ট আমি শেষ। এখন আবার কি হবে, একটা ছোট গেরিনার তরফ থেকে আমার একটা ফ্রি রিভাইভ দেবে, ওইটা ধইরা কি করতে হবে, ছাদে নামতে হবে। ছাদে ম্যান একটাও থাকবে না, এটা আমি শিওর, ছাদে কোনোদিন ম্যান থাকে না, মানে একবার ফ্রি রিভাইভে ছাদে কোনো সময় ম্যান থাকে না। ছাদে নাইমে নাইমে এমনি উকুন ক্যারেক্টার নিতে হবে, ম্যান একটা থাকবে, এটা গেরিনা পাঠাইছে, উকুন ক্যারেক্টারটা নিয়ে একটা গান কিনতে হবে, আর ধারামসে মাইরে দেবে। তারপরে কি হবে, মাইনাস ছোটোখাটো একটা সামান্য মাইনাস দেবে, তেমন কিছু না, সামান্য কত 29, 30 এরকম মাইনাস দেবে। তারপরে আপনি বাড়ি চলে যাবেন, ঘুম পড়বেন।